নমস্কার বন্ধুরা,
বলো টুকিটাকি
Tuki taki rannaghor সবাইকে স্বাগত। আমি হাতে বানাচ্ছে চাটনি, ধনেপাতা চাটনি।
চাটনি, ধনে পাতার চাটনি। এখানে আমি ধনে পাতা, পুদিনা পাতা আর নিয়েছি যে টক পাতা পাওয়া যায় আমাদের এখানে পালং শাকের মতো দেখতে, এই টক পাতাও নিয়ে নিয়েছি। সব আমি এক আঁটি করে কিনে নিয়েছি, মানে এক আঁটি বলতে 10 টাকা করে যে মোটাগুলো পাওয়া যায় ওইটা ধুয়ে পরিষ্কার করে একদম পুরো দেখতে পালং শাকের মতোই, কিন্তু একটু পাতাগুলো ছোট সাইজে। তো এখানে আমি পালং শাকের মতোই এটা কিন্তু মাছে দিয়েও আমি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই পাতা দিয়ে মাছ দিয়ে। এটা কিন্তু টক পাতা, মানে মাছে দিলে এটাও কিন্তু মাছটা বেশ টক টক হয়ে যায়। তার সঙ্গে একটা টমেটো, 3টে 4টে কাঁচা লঙ্কা আর প্রায় 8-10টা মতো রসুন নিয়ে নিয়েছি। এগুলো আমি কিন্তু পাতাগুলো সম্পূর্ণ ধুয়ে পরিষ্কার করে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে মিক্সির জারের মধ্যে আমি এখানে সব কটা পাতা একসঙ্গে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একবারে যদি না হয় দুবারে দিয়ে করব, একটা পেস্ট করে নেব। ধনে পাতাও বেশি আছে, আপনারা চাইলে সমান সমানেও করতে পারেন বা কম বেশি হলেও কোনো অসুবিধা নেই। কিন্তু এইটা ধনেপাতা পুদিনা পাতার চাটনি সবাই খেয়েছেন। এই টক পাতা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, খেয়েছি তো, আমাদের খুব ভালো লাগবে।
টক পাতা দিলে এটা বেশ টক ভাবটাও হবে আর চাটনিটার টেস্টটাও বেশ অন্যরকম হবে। তো এটাকে দিয়ে আমি আগে একটু দুবারে পেস্ট করতে লাগবে, অনেকটাই পাতা আছে, একবারে হতো না, তো দুবারে আমি এটাকে পেস্ট করে নেব অবশ্যই। আর এখানে টমেটোটা আমি দেখুন একটু পুড়িয়ে নিয়েছি, মানে গ্যাসের মধ্যে পুড়িয়ে নিয়েছি এই কারণে কাঁচা টমেটো দিইনি, ওপরের খোলাটা পুড়িয়ে নিলে ওপরের খোলাটাও চলে উঠিয়ে নেবো, নিয়ে দিয়ে দেবো, বেশ একটা স্মোকি ফ্লেভার আসবে। তার জন্য টমেটোটা আমি পুড়িয়ে তারপর করছি। আপনারা চাইলে টামাটার, হ্যাঁ সরি টমেটো নয় টামাটার।
টমেটো না, টমাটো হয়।
আচ্ছা, এটাকে যদি কেউ চান তাহলে এমনি কাঁচা টমেটো দিয়েও করতে পারেন, তবে পুড়িয়ে করলে এটার টেস্টটা কিন্তু আরও ভালো হয়। এবার সব কিছুকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। খুব সিম্পল রেসিপি, এটাকে বানিয়ে আমি যতটুকু বানিয়েছি আমার এক মাস চলে যাবে। এটা পরোটার সঙ্গে, আলুর পরোটার সঙ্গে বা কোনো কিছু ধোসা বা আমি যে সরু চাকলির রেসিপিটা শেয়ার করেছি, টমেটোর সরু চাকলি, তার সঙ্গেও এই চাটনিটা কিন্তু দুর্দান্ত লাগছিল।
Thank you.
তো এরকম কোনো পাতলা পিঠা বা যে কোনো কিছু স্ন্যাক্সের সঙ্গে, পকোড়ার সঙ্গে এই চাটনিটা কিন্তু দুর্দান্ত লাগে।
Red,
তাই এটাকে বানিয়ে আমি এখন এক মাসের জন্য পুরো স্টোর করে রেখে দেবো।
pink, red,
তো এইরকম করে বানিয়ে নেবেন, খুব ভালো লাগবে। দেখুন আমি একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি যেহেতু এক মাসের জন্য স্টোর করব,
পেট বানিয়ে দিচ্ছি। 2 মিনিট
স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি একদম। অল্প একটু জল দিয়ে আমি পেস্টটা করেছি, জল না দিলে তো হবে না, যেহেতু টমেটো দিয়েছি তাই অল্প একটু জল দেবেন, খুব বেশি জল দেবেন না। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, হ্যাঁ বলো,
সাবস্ক্রাইব करना, लाइक सब्सक्राइब करना, लाइक करना, कमेंट करना, शेयर करना, सब कुछ करना।
হুম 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 যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করার অনুরোধ রইল।
यूट्यूब থেকে
দেখুন পুরো আমার একদম পেস্টটা রেডি, একদম যেমন চাটনির পেস্ট হয় এরকমই। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু অল্প সর্ষের তেল দিয়ে দেবো। যেহেতু আমি এটাকে এক মাসের জন্য স্টোর করব, হ্যাঁ, তার জন্য এক মাসের বেশিও থাকে, কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে কিচ্ছু হয় না। এটাকে আমি এবার তেলের মধ্যে রসুন কুচি দিলাম। রসুন কুচি এটা অপশনাল, কেউ চাইলে দেবেন, কেউ চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। তবে রসুন কুচিটা দিয়ে এই চাটনিটা বানিয়ে দেখবেন, এটার টেস্টটা বা ফ্লেভারটা একটা দারুণ সুন্দর টেস্ট আসবে। অবশ্যই রসুন কুচিটা দিয়ে করবেন। রসুন আমি পেস্ট করার সময়তেও দিয়েছি, কিন্তু তেলের মধ্যে এরকম করে রসুন দিয়ে তারপর পেস্টটা দিয়ে একদম ভালো করে কম স্টিমে করবেন, নালে কিন্তু ফুটে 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 দেখুন বেশ 3-4 মিনিট হয়ে গেছে। আমি এবার যে কাঁচা তেঁতুল আছে, এটা পাকা তেঁতুলও দিতে পারেন, আমার কাছে কাঁচা তেঁতুল মানে গাছ পাকা তেঁতুল ছিল, ওইটা মানে পিউরিটা বার করে গরম জলে ভিজিয়ে রেখে তারপর ওটার পিউরিটা বার করে আমি 2 চামচ দিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
পেটে।
এবার কড়াইয়ের মধ্যে আমি তেঁতুলের এটা দিয়ে দিলাম পাল্পটা, আর তার সঙ্গে দিলাম লবণ, দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। মিক্সড করে অবশ্যই এটাকে যখন জলটা শুকিয়ে আসবে, গাঢ় হয়ে যাবে, তখন ঢেকে দেবেন, নালে কিন্তু আর স্টিমটা কম করে দেবেন, নাহলে ফুটে ফুটে চারিদিকে ছিটকে ছিটকে লাগবে, আপনার হাতে লাগার চান্স আছে। তার জন্য একটু ঢেকে দেবেন আর গ্যাসের স্টিমটা একদম লো করে দেবেন। লো করে দিয়ে 4-5 মিনিটের মধ্যে দেখুন পুরো একদম চাটনিটা রেডি। অনেকটাই ছিল, এটার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন পুরো চাটনিটা আমার ছোটো বাটির এক বাটির থেকেও একটু কম হয়েছে। এই রকম গাঢ় করে রাখবো, কারণ সসের।